আজকে রয়েছে মুগ ডাল সেদ্ধ, তার সাথে কাঁচা পেঁয়াজ নিয়েছি, বিট ভাজা করেছি পাঁচফোড়ন দিয়ে, আর রয়েছে ঢ্যাঁড়স পোস্ত। তো চলো এবার খেতে বসা যাক। ফার্স্টে এই ডাল সেদ্ধটা দিয়ে মেখে খাবো, এটা আগের দিনের।
কালকের একটু ডাল সেদ্ধ ছিল, মুগ ডাল সেদ্ধ, তো একটু মুগ ডাল সেদ্ধ নিয়েছি, একটু পেঁয়াজ, বিট ভাজা আর ঢ্যাঁড়স। চলো এবার মাখি আর খাই। এই মুগ ডালটা আগের দিন করেছিলাম, এর মধ্যে তেল তো দেওয়াই আছে যখন ডালটা করেছি। সাইডে একটু পেঁয়াজ এনেছি, আচ্ছা স্যালাড আনিনি, শশাই হয়তো কাটতাম আর কাটিনি, ইচ্ছা করছে না। আমার এখন বিট ভাজাটা না সব থেকে ফেভারিট হয়ে গেছে, এত ভালো লাগছে বিট ভাজা খেতে। অয়ন আগেই বিট ভাজা দিয়ে মেখেছে, ডালটা দিয়ে খাবে তা না। আর একদম সিম্পল ওয়েতে আমি ভাজি, পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ব্যাস। আজকে তো আমাদের স্যাটারডে, আজকে আমাদের নিরামিষই আছে, আমি পেঁয়াজটা খাই, রসুনও খাই। মাছ মাংসটা খাই না, মাছ মাংস ডিম। এবার বিট ভাজাটা দিয়ে মেখে খাবো। আজকে ঘরে না একটাই বিট ছিল, একটা ছোট্ট বিট ছিল। আমি অনেকে বলেছি আবার বিট নিয়ে আসবে, আর আমাদের ঘরে বলো বিট পড়েই থাকতো, হ্যাঁ ফ্রিজের মধ্যে পড়ে থাকতো, তারপর আমরা ফেলে দিতাম, নিয়ে আসতাম স্যালাড খাবো বলে, খাওয়ার হতো না, ডাস্টবিনে ফেলে দিতাম, অনেকদিন পড়ে থাকতো ফ্রিজের মধ্যে। তোমাদের কাদের সাথে এরকম হয় বলবে? না খাওয়া হতো স্যালাড, না খাওয়া হতো কিছু। আর বিটটা না ভীষণ দরকার, বিশেষ করে মেয়েদের। আয়রনের সমস্যা সব থেকে মেয়েদের বেশি হয়, তাই মেয়েদের জন্য বিট হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমি আবার আমার মাকেও শিখিয়ে দিয়েছি, মা তুমিও কিন্তু বিট খাবে, এখানে লোকেরা কিন্তু খুব বিট ভাজা খায়।
সব সুইমিং পুলে লাফালাফি করছে, গরমকাল তো এখন, মে মাসের এন্ড অব্দি এটা চলবে। স্কুল খুলে যাবে বলছিলে না তুমি?
পরের সপ্তাহে খুলে যাবে।
স্কুল খুলে যাবে পরের সপ্তাহে, তখন আর এত পারবে না, তখন ওই উইকেন্ডগুলো ঝাঁপাবে লাফাবে। সব সুইমিং পুলে লাফাচ্ছে বাচ্চাগুলো সারাদিন, সকাল থেকে সন্ধেবেলা অবধি। এখন গেলে আর জায়গা পাবে না সুইমিং পুলে। যেটা হচ্ছে আমাদের পাশের অ্যাপার্টমেন্টের সুইমিং পুল, আমাদের অ্যাপার্টমেন্টের সুইমিং পুলটা আবার ওই দিকে উত্তর দিকে, আর এদের অ্যাপার্টমেন্টের সুইমিং পুলও এদের উত্তর দিকে, আর আমার দক্ষিণ দিকে পড়ে। কি দুষ্টু কি দুষ্টু, ওরে বাবারে কি ঝাঁপাচ্ছে কি ঝাঁপাচ্ছে, আর তার সাথে বেশি কথা বলছে। সকাল 7টা থেকে শুরু হয়ে যায়। আবার এক একটা ধাপ চলে যায় আর একটা ধাপ আসে। একদম ছোট ছোট, 7 বছর 8 বছর। গিয়ে দেখো কারুর মা বাবা পাশে নেই, শুধু বন্ধু বান্ধবদের সাথে এসছে, মানে অ্যাপার্টমেন্টের মধ্যেই সব বন্ধু বান্ধব। ঝাপাঝাপি। খুব ভালো খেলাম বিট ভাজাটা। এখানের লোকেরা বিটটাকে নারকোল দিয়ে ভেজে খায়, পাঁচফোড়ন তো এরা খায় না। আর এখানে যে কোনো রেস্টুরেন্টে যাবে বিট ভাজা পাবে, মানে যেখানে বাফে চলে বিট ভাজা, লাউ, আলু বিনস ভাজা। আমার নিজেরও খুব আয়রনের প্রবলেম আছে, তো আমাকে ডক্টর খুব বিট গাজর খেতে বলেছিল। আমি তো দইয়ের মধ্যে স্যালাড ফ্যালাড করে খেতাম, আমার ভালো লাগতো না। এখন বেশ এরকম রান্না করে খাচ্ছি না, দারুণ লাগছে। সকালবেলা বিটের জুসও খেয়েছি। অয়নকে দিয়ে দিই। এই দেখো ঢ্যাঁড়সের ঝাল করেছি, পোস্তটা বেশি সর্ষেটা কম। ভাত নেবে তো?
নেবো একটু।
লঙ্কা পড়লে আমায় দিয়ে দিও। ঢ্যাঁড়সটা কেমন খেতে হয়েছে কে জানে। দারুণ হয়েছে।
আমাদের এখন নিরামিষ খেতে কিন্তু বাবারে দারুণ লাগছে। নিরামিষ এখন এই গরমকালটা আমাদের খুব নিরামিষ চলবে। এটা ঢেঁড়স পোস্তই বলতে পারো, এর মধ্যে সর্ষে বাটাও দিয়েছি, একটু টমেটো দিয়েছি, দইও দিয়েছি। ভালো করে মাখবে, তোমাকে অনেকটা কাই দিয়েছি।
হুম।
দাদা লঙ্কা দিয়েছি, লঙ্কা দাও না।
লঙ্কা তো পাচ্ছি না।
লঙ্কা দিয়েছি, এই যে লঙ্কা। তোমার কাই লাগবে?
না না, একটু দিয়ে দাও।
এ দেখো কাই আছে, পোস্তর কাই ফেলতে ইচ্ছা করে। খুব ভালো হয়েছে, দারুণ খেতে হয়েছে। আমি একটা রান্নাই করি, একটা রান্নাই খাই, কিন্তু একটু তড়িজুত করে ভালো করে করি, না হলে না ভালো লাগে না। 10টা পদ চাই না, একটা পদই খাবো, হেভি করে খাবো। লঙ্কাটা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। আমি লঙ্কা দিয়েছিলাম নাকি ভুলে গেলাম, হে ভগবান।
লঙ্কাটা দেবো?
না না, আমি লঙ্কাটা দিয়েছিলাম, এই যে লঙ্কা, ইয়ে দেখো মিল গায়া। কারণ আমি তো শুকনো লঙ্কা অ্যাড করি না, কাঁচা লঙ্কা দিতে ভুলে আমি একদমই যাব না। আর ওই মানে একদম কাঁচা লঙ্কা না খেতে ভালো লাগে না, তরকারির মধ্যে লঙ্কা ঠিক আছে। একটু ভালো করে মেখে নিই, এগুলো আবার না মেখে খেলে ঠিক ভালো লাগবে না। নুন মিষ্টি একদম ঠিকঠাক, নিরামিষই রান্নায় যদি নুন মিষ্টি ঠিক থাকে ব্যাস তুমি নিরামিষই রান্নায় হিরো। দারুণ হয়েছে। একটা লঙ্কা, দুটো লঙ্কাই দিয়েছিলাম, আর পোস্তর সাথেও দুটো লঙ্কা বেটে দিয়েছি। আমার আবার ঝাল ঝাল না হলে একদম খেতে পারি না, অয়ন আবার ঝাল একদম খেতে পারে না। বিয়ের আগে আমি কিন্তু এত সবজি টবজি খেতাম না, বিয়ের আগে আমি এই ঢ্যাঁড়স ঠ্যাঁড়স এসব কিচ্ছু খেতাম না। বিয়ের আগে আমি শুধু ডাল দিয়ে ভাত খাওয়া জানতাম আর মাছ দিয়ে। আমাদের তো ডিম মাংস অত হতো না, মাছটাই রেগুলার হতো। তো ওই কারণে আমার ঢ্যাঁড়স বিয়ের আগে আমি খেয়েছি, মানে খেয়েছি, ভাজা খেতাম, এসব তরকারি টরকারি এগুলো আমি সব অয়নের সাথে থেকে থেকে শিখেছি। ও আবার এত সবজি খেতে ভালোবাসে, ও আবার অত মাছ মাংস ভালোবাসে না। আমারও মাছ মাংস না হলেও চলে, কিন্তু আমার এত তরকারি মানে অত ভালো লাগে না। আমার ডাল ডাল কিন্তু আমি দেখেছি একটা বয়সের পরে না সব কিছু রান্না বেশ ভালো লাগতে শুরু করে মুখে। বিয়ের আগে আমাদের বাড়িতে যখনই ছোটো মাছ রান্না হতো, আমার দিদিভাই তো খুব শান্তশিষ্ট ছিল, ও তো তাও ভয় ভয় খেয়ে নিত মায়ের ভয়। আমাকে কেউ খাওয়াতে পারবে না। খাবো না তো খাবোই না ছোটো মাছ। কিন্তু এখন দেখি আমার ছোটো মাছের প্রতি ভীষণ আকর্ষণ। বাটা মাছ, তারপর হচ্ছে তোমার পার্শে মাছ, এগুলো খেতে খুব ভালো লাগে। বয়সের সাথে সাথে সব কিছু দেখবে একটা চেঞ্জ আসে, টেস্টেরও চেঞ্জ আসে। ছোটোবেলায় ভাবতাম বিয়ের পরে রেগুলার রোজ চকলেট খাবো, এই খাবো এই খাবো, কই ইচ্ছে তো করে না। নিজের সংসার হবে, রোজ চকলেট খাবো, পেস্ট্রি খাবো, মোটেই ইচ্ছে করে না। উচ্ছে ভাজা খাবো না, এসব ভাত তরকারি তো খাবোই না। আমি আর অয়ন আবার বিয়ের আগে মাঝে মাঝে গল্পও করতাম যে এখন আমাদের বাড়িতে তো এগুলো এগুলো খেতে দেয় না রেগুলার, আমরা বিয়ের পর রোজ ফ্রাইড রাইস খাবো, রোজ চিলি চিকেন খাবো। আমাদের গঙ্গার পাড়ে বসে বসে আমরা দুজন আবার খুব আলোচনা করে নিতাম বিয়ের পর আমরা কী কী খাবো আর কী কী করবো, পুরো মেনু। রোজ আমাদের খাওয়া দাওয়ার গল্প চলতো। ডিম কষা করবো, ডিম বিরিয়ানি বানাতে শিখে নেবো, এইসব এইসব করতাম। আর যদি ঘরে না পাই বাইরে খাবো, তখন তো জানতাম না বাইরে কি পাবো আর পাবো না। এগুলো আমাদের রেগুলার প্ল্যান চলতো। তো চলো আজকের মতো বাই।